ফালতু ঘাটিয়া মুভি বলা যায়, এটা একদম বেকার মুভি। এই মুভিটা দেখে আমার টাকা 250 টাকা নষ্ট হয়ে গেছে। তো আশা করি তোমরা এই মুভিটা রিভিউ দেখে বুঝতে পারছো যে মুভিটা কী লেভেলের মুভি হতে পারে। তো বন্ধুরা, আজকে আমি রিভিউ করবো তু মেরি মে তেরা মে তেরা তু মেরি মুভিটা নিয়ে। তো কালকে আমি সিনেমা ঘরে গেছিলাম এই মুভিটা দেখতে। তো মুভিটা কেমন হলো সেটাই আলোচনা করবো তোমাদের সাথে। মুভিটার খারাপ দিক, ভালো দিক, মুভিটা আমার কাছে কেমন লাগছে সেটাও বলবো তোমাদেরকে। তো এই মুভির কাস্টের কথা যদি বলি, এই মুভির কাস্ট আছে তোমার কার্তিক আরিয়ান, অনন্যা পান্ডে আর জ্যাকি শ্রফ, আরও বহুত ভালো ভালো অ্যাক্টর এই মুভিতে কাজ করছে। তো এই মুভির কাহিনীটার কথা যদি বলি আমি, এই মুভির ভিতরে কাহিনী দেখায় অনন্যা পান্ডে আর কার্তিক আরিয়ান দুজন আলাদা আলাদা জায়গাতে থাকে। কার্তিক আরিয়ান থাকে আমেরিকাতে আর অনন্যা পান্ডে থাকে দিল্লি আগ্রাতে। তো তারা 10 দিনের ট্রিপে ঘুরতে যায় এক জায়গাতে। তো সেখানে যাওয়ার পরে তাদের দেখা হয়, দেখা হওয়ার পরে তাদের বন্ধুত্ব হয়, তারপরে তাদের ভিতরে প্রেম হয়ে যায়। প্রেম হয়ে যাওয়ার পরে তো একদিন হঠাৎ করে কার্তিক আরিয়ান তাকে প্রপোজ করে দেয়, তাকে বিয়ে করতে চায়। তো তখন একটা খবর আসে আগ্রা থেকে যে তার বাবা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে। তখন অনন্যা পান্ডে 10 দিন ট্রিপ কমপ্লিট হওয়ার আগেই 8 দিনেই চলে যায় দিল্লিতে। সেখানে যায়, তার বাবার সাথে মানে দেখা টাকা করে। তখন আবার কার্তিক আরিয়ানও তাকে বলে যে আমিও যাবো সেখানে, পরে না বলে দেয়। তো তাকে থুয়ে অনন্যা পান্ডে দিল্লিতে চলে আসে। তারপরে এই কার্তিক আরিয়ান প্রেমের জন্যে সে দিল্লিতে চলে যায় তাকে আনার জন্য। তো সেখানে যে তার বাবা আছে, তার অনন্যা পান্ডের দুইটা বোন আছে আর তার বাবা আছে। তার বোন একটা তার সাথে থাকে, আর অনন্যা পান্ডেকে অল্প ফ্রিডম দিছে ঘুরে বেড়ার জন্য। তো অনন্যা পান্ডেকে বিয়ে করে আমেরিকাতে নিয়ে যেতে চায়, আর আরেকটা বোনের বিয়ে ঠিক হয় কানাডাতে। তো তারা দুই বোন যদি বাইরে থাকে তাহলে তার বাবাকে দেখবে কে? সে কারণে মানে অনন্যা পান্ডে ভাবে যে আমার বাবা যাদের মধ্যে মারা যাব না, আমি বিয়ে করবো না বা অন্য জায়গাতে যাব না। তো সেরকম সিদ্ধান্ত নেয়। এখন আগে কি হয় না হয় সেটা তোমরা এই মুভিটা দেখলে বুঝতে পারবা। প্রথমত বলি আমার কাছে এই মুভিটা কেমন লাগছে। তো এই মুভিটা আমার কাছে একদমই ভালো লাগে না, একদম ফালতু ঘাটিয়া মুভি বলা যায়, এটা একদম বেকার মুভি। এই মুভিটা দেখে আমার টাকা 250 টাকা নষ্ট হয়ে গেছে। তো আশা করি তোমরা এই মুভিটা রিভিউ দেখে বুঝতে পারছো যে মুভিটা কী লেভেলের মুভি হতে পারে। এটা মুভিটা ধর্মা প্রোডাকশন থেকে রিলিজ করছে, একদম ঘাটিয়া মুভি ভাই। এই মুভির যে ডিরেক্টর আছে সমীর সঞ্জয়, সে এর আগেও অনেক মুভি করছে, যেরকম সত্য প্রেম কি কাহানি, তারপর আনন্দী গোপাল। তো সেগুলো মুভি ওই এরকম টাইপেরই, ফ্লপ টাইপের। তো মুভিটা আমার কাছে একটু ভালো লাগে না। মুভিটা খারাপ দিকের কথা যদি বলি, মুভির রান টাইম বহুত বড়, 2 ঘন্টা 25 মিনিট। তো মুভিটা কমসে কম 1 ঘন্টা, সরি 1 ঘন্টা 45 মিনিট কমপ্লিট দিলে ভালো লাগতো। এরকম লাভ স্টোরি মুভি আমাদের কাছে অত একটা ভালো লাগে না। এই কাহিনীটা সাউথের কাহিনী ছিল, কপি করছে, ওরম টাইপেরই কপি করছে। মুভির ভিতরে দুনিয়ার গান ঢুকাই দিছে, পুরানা গান, মানে গান কমসে কম 15-20টা গানই আছে এই মুভির ভিতরে।
আর কমেডি, বেকার কমেডি ভাই, একদম ঘাটিয়া লেভেলের কমেডি। মুভির প্রথম হাফটা যে আমি দেখছি 1 ঘন্টা, বুঝতে পারিনি মুভির কাহিনীটা কি। সেকেন্ড হাফ আসার লগে লগে আমি বুঝতে পারছি হ্যাঁ মুভির কাহিনীটা বাপ বেটির ভিতরে আর কি চলতেছে কাহিনীটা, তখন আমি দিশা পাচ্ছি। তাছাড়া এই মুভির রিভিউ করা অত সহজ না, কেউ অত সহজে এই মুভিটা রিভিউ করে পাবো না ফার্স্ট হাফটা দেখে। তো একদম বেকার মুভি ভাই। তো ভালোর ভিতরে যদি বলি, মুভির অল্প স্বল্প কমেডি আছে যেগুলো অল্প ভালো লাগে, এগুলো কমেডি অত একটা ই করে না আর কি, ফিল হয় না। তো সব মিলে একটা ঘাটিয়া মুভি বলা যায় আর কি। তো তোমরা যদি মুভিটা দেখতে চাও, আর এই মুভিটা দেখতে হলে তোমাদের 2 ঘন্টা 25 মিনিট সময় দেওয়া লাগবে সিনেমা ঘরে। তোমরা দেখে মুভিটা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কাছে এই মুভিটা কেমন লাগছে। আর এই মুভির পারফরমেন্সের কথা যদি বলি, কার্তিক আরিয়ানের অ্যাক্টিং একদম বেকার ছিল। অনন্যা পান্ডে তো একদম বেকার লেভেলের অ্যাক্টিং করেই। অ্যাক্টিং জেকি শ্রফের অল্প ভালো ছিল, ওদেরকে যেটুকু দিছে সেটুকু ভালো করে দিছে। বাকি এই মুভিটা একদম বেকার মুভি, তোমরা দেখো, ভালোর মতো কিচ্ছু নাই এই মুভির ভিতরে, কি বলবো আর ভালো দিকের কথা। তো মুভিটা দেখে আমাকে কমেন্ট করো, আর আমার এই রিভিউটা কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর এরকম রিভিউ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।